বিসমিল্লাহ রহমান রাহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে কিছু ভেজা ও শুকনা চাউল কুটা মেশিন নিয়ে আসছি। এটি আপনার হচ্ছে পঁয়তাল্লিশ সাইজের ভেজা ও শুকনা চাউল কুটা মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি ভেজা চাউল, শুকনা চাউল, চিনি, লবণ ইত্যাদি এগুলো আপনি ভাঙাইতে পারবেন। আমরা দক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলো নিজস্ব কোম্পানিতেই তৈরি করে থাকি এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই মেশিনগুলা মোটা লোহা দিয়ে এবং মোটা শিট দিয়ে আমরা এই মেশিনগুলা তৈরি করেছি। আমাদের এই মেশিনের ফিনিশিং অনেক ভালো এবং মজবুত। আমাদের এই মেশিনের যে প্রিমিয়ামগুলো দেখছেন, এই প্রিমিয়ামগুলো আমরা অনেক ক্লিন করে দিয়েছি। ভেতরেও প্রিমিয়াম আছে, বাহিরেও প্রিমিয়াম আছে। এই প্রিমিয়াম ক্লিন করার কারণে আপনি মাল ডেলিভারি দিতে পারবেন বেশি এবং অনেক ফিনিশিং। ভেতরের যে নেটটা আছে, নেটটা আমরা অনেক মজবুত নেট দিয়েছি যাতে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন খুব সহজেই। আমাদের এই ভেজা ও শুকনা চাউল মেশিন নিতে যারা ইচ্ছুক, স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, হেমায়েতপুর, বুধেরহাট বাজার, পাবনা।